আসসালামু আলাইকুম my YouTube family and friends, আজকে আমাদের নতুন রেসিপি হচ্ছে গাজরের হালুয়া। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। এখানে আমরা সবচেয়ে প্রথমে এক কেজির মতো দুধ নিয়ে নিচ্ছি। এরপরে কাজু বাদামগুলিকে পেশে নেব। তারপরে এই দুধটিকে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা গাজর। তারপর এটিকে একদম ভালোভাবে মিক্স করে নিতে হবে। এরপর এর মধ্যে স্বাদ মতো চিনি দিয়ে দিতে হবে। তারপরে আবারও এটিকে ভালোভাবে মিক্স করে নিতে হবে। পাঁচ থেকে দশ মিনিট মিক্স করার পর এটিকে ঢাকনা দিয়ে আবারও পাঁচ থেকে দশ মিনিট ঢেকে রেখে দিতে হবে। পাঁচ থেকে দশ মিনিট পর দেখবেন হালুয়াটি এবং দুধটি ভালোভাবে মিক্স হয়ে গেছে। এরপর এর মধ্যে গুঁড়ো দুধ দিয়ে দিতে হবে। তারপরে এটিকে আবারও ভালোভাবে মিক্স করে নিতে হবে। ভালোভাবে মিক্স করা হয়ে গেলে এর মধ্যে গুঁড়িয়ে রাখা বাদামটি দিয়ে দেব। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচটার মতো এলাচ। তারপর এর মধ্যে বড় চামচের আড়াই চামচ ঘি দিয়ে দিলাম। আজকের রেসিপি আপনাদের ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং অবশ্যই ফলো করতে ভুলবেন না। যখন দেখবেন হালুয়াটি এইভাবে ঠিক হয়ে এসেছে, এর মানে হালুয়াটি রেডি হয়ে গেছে। এবার একটু অন্য প্লেটে সার্ভ করে নিলাম। এটি খেতে কিন্তু অনেক মজার হয়েছিল। আশা করি আপনারা এটি বাড়িতে ট্রাই করবেন। আজকের রেসিপিটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.